চাঁপাইনবাবগঞ্জে এক ব্যবসায়ীকে নিয়ে কুরুচিপূর্ণ মিথ্যা বানোয়াট তথ্য দিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে গুজব ছড়ানো ও ব্ল্যাকমেইল করে চাঁদাবাজির অপচেষ্টার বিরুদ্ধে সংবাদ সম্মেলন করেছেন এক দম্পতি। শুক্রবার ১০ অক্টোবর জেলা শহরের একটি অফিসে অনুষ্ঠিত সংবাদ সম্মেলনে এসব অভিযোগ করেন বালিগ্রাম নতুনপাড়ার মৃত রবিউল হকের ছেলে মোহাম্মদ আলম ও তার স্ত্রী শিলামণি বেগম। এ সময় আলম জানান, দীর্ঘদিন ধরে সুনামের সঙ্গে বিদেশে লোক পাঠানোর কাজ করেন তিনি। সেই ধারাবাহিকতায় গেল বুধবার ৮ অক্টোবর বিকেলে দুই নারী ও এক পুরুষ বিদেশে লোক পাঠানোর কথা বলে তার বাড়িতে আসে। এই সময় স্থানীয় কিছু বখাটে যুবক নানা রকম অপ্রাসঙ্গিক প্রশ্ন তুলে হট্টগোলের চেষ্টা চালায়। পরিস্থিতি আঁচ করতে পেরে ওই নারী পুরুষদের বের করে দেয়া হয়। পরবর্তীতে তাদের রাস্তা থেকে ধরে নিয়ে এসে আবারও লোকজন জড়ো করে হট্টগোল শুরু করে। এই সময় অনেকটা বাধ্য হয়ে ৯৯৯-এ কল দিয়ে পুলিশকে জানানো হয়। পুলিশ আসলে বখাটে যুবকরা পালিয়ে যায়। পরে দুই নারীকে নিয়ে যায় পুলিশ। পরে স্থানীয় দুই যুবক জাহিদ ও সনি বিভিন্ন টেলিভিশনের সাংবাদিকদের নাম ভাঙিয়ে ভীতি দেখিয়ে ৫০,০০০ টাকা চাঁদা দাবি করে। টাকা না দিলে নারী কেলেঙ্কারির তথ্য লিখে প্রচারের হুমকি দেয়। এমনকি ছবি ব্যবহার করে কুরুচিপূর্ণ মন্তব্য লিখে ফেসবুকে মিথ্যা গুজব ছড়ায়।
গত পরশু দিনকে আমার বাড়িতে দুইটা মেয়ে আর একটা ছেলে আসে বিদেশের ব্যাপারে কথা বলার জন্য। আসার পরে ওনারা আমাকে রিকোয়েস্ট করে, আপনার বাড়িটা একটু খোলেন, আমরা একটু যাব। আমরা বলছি, না, আমার বাড়িতে তো কোনো লোকজন নাই। তাৎক্ষণিক জাস্ট ওই একটা লোক নিয়ে আসে, ওনারা বলছে, ঠিক একটু খুলেন, আমরা বিদেশের ব্যাপারে কথাবার্তা বলবো। বলার পরে আমি জাস্ট খুলি, খোলার পরে এলাকার কিছু বখাটে পোলাপান আইসা আমার বাড়িতে বলছে, আপনার বাড়িতে দুটো মেয়ে ঢুকছে। আমি বলছি, আমার সাথে বিদেশে কথা বলার জন্য দুটো মেয়ে ঢুকছে। তাৎক্ষণিক আমি ওই ছেলে দিয়ে আর ওই মেয়েকে দুইটাকে আমি বাই করে দিই। বাই করে দেওয়ার পরে আমি তাদেরকে সব কিছু বুঝা মুঝা বলছি, আপনারা চলে যান, আমাদের তো আমি আর এখন ইয়া সমস্যা, যত আমার মিসেস বাড়িতে নাই। তখনকার বলছে, ঠিক আছে, আমরা চলে গেলাম। যাওয়ার পরে এলাকার মানে তাদেরকে আমি সব কিছু বাই করে দেওয়ার পরে এলাকার বখাটে কিছু পোলাপান আবার তাদেরকে পুনরায় ধরে নিয়ে আসে। নিয়ে এসে আমার বাড়ির সামনে আইনা মানে আমাকে খুব, মানে আমার বাড়িতে খুব অট্টগোল করে। আমাকে বলছে, এই ব্যাপার, আপনার মেয়ে নিয়ে আসছেন। আমি বলি, না, আমার কাছে তারা বিদেশের জন্য আসছে, আমি তাদের কাছে বিদেশে কথা বলতে আসছি।
আমার তারপরে ওরা যে ভিডিও মিডিও, বাইরে ভিডিও মিডিও করেছে, এগুলো ছেড়েছে। এগুলো দেখে আমাদের মানে পরিবারের মানে এমন একটা অশান্তি সৃষ্টি হয়েছে। আমার ছেলে যে বাইরে থাকে, আমার ছেলেটাও পর্যন্ত এমনও একটা অবস্থায় আছে এখন। আপনাদের কি বলবো, আমরা এর জন্য আপনাদের কাছে আমরা সুস্থ বিচার চাচ্ছি, বা আমরা কিভাবে সমাজে চলবো, আমাদের এই জিনিসটা আমরা এই করার জন্য আপনাদের কাছে আমার এটাই।